ক্যামেরাবন্দি আজকের নায়ক পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে বিনোদন রুমের পক্ষ থেকে একটি নতুন ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা আপনাদের মনোরঞ্জনের জন্য অবশ্য অবশ্যই কাজে লাগবে। সম্মানিত দর্শক, আপনারা ভিডিও ক্লিপে যাকে দেখতেছেন এই লোকটি নিজেকে সব সময়, সব জায়গায়, সব মুহূর্তে নিজেকে পরিপাটি করে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তারই একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন এই লোকটি কিভাবে সব পরিস্থিতিতে নিজেকে খুব সেফলি সুন্দর করে ভালো রাখতে, স্মার্ট করে রাখতে এবং দেখেন দেখেন দেখেন, যদি আপনাদের দেখায় আপনারা অবশ্য অবশ্য ফলো করবেন।
Oh, no, no.
দেখেন সবসময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, অন্যকে নয়। এরকম একটি লোক খুঁজে পাওয়া বড় দায়। অনেক এটা সচরাচর দেখা যায় না, যা আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আমার চোখে পড়ছে বিদায়। তবে শেষ পর্যন্ত দেখতে থাকুন উনি আরও কী কী করে। সেই সাথে আমি আপনাদের একটি প্রশ্ন ছুড়ে দেব, সেই প্রশ্নের জবাব অবশ্য অবশ্যই আপনারা দিতে পারলে পুরস্কৃত হবেন। দেখেন, দেখতে থাকুন, দেখতে থাকুন কি করে। দেখেন সব সময় উনি কিন্তু ওনার নিজেকে নিয়ে ব্যস্ত, কি হচ্ছে, কি হবে, কি হবে না সেটা দেখার বিষয় নয়। দেখেন <laughs> জনগণের ভিতরেও সে নিজেকে খুব সুন্দর করতে ব্যস্ত। তাই বলছি, উনি কি কোনো নাট্যকার, উনি কি কোনো কবি, উনি কোনো সাংস্কৃতিক অঙ্গনের লোক, উনি কি কোনো সিনেমা জগতের লোক, এবং উনি কি কোনো কবি নাকি?
আমাকেও দেখো।
যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্য অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সেই সাথে আপনারা অবশ্য অবশ্যই নিজের পুরস্কার নিয়ে নেবেন।